আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Knowledge Technique three sixty degree চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ক্লাসে আমরা সারণী টু, রসায়ন সারণী টু ক্লাস আলোচনা করব। আমি ইতিপূর্বে একটা ক্লাস দিয়েছিলাম অধাতুর উপরে, সেটা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই আকর্ষণীয় ছিল ক্লাসটি। যারা ওই ক্লাসটি না দেখেন নাই তারা অবশ্যই ক্লাসটি দেখে নেবেন। আমরা জানি পর্যায় সারণীতে একশো আঠারোটি মৌল আছে, তার মধ্যে শেষের যে দুই ডিজিট আঠারোটি হচ্ছে অধাতু আর ষাটটি হচ্ছে উপধাতু। আজকে আমরা উপধাতু নিয়ে ক্লাসটা করব। এই ষাটটি উপধাতুর মধ্যে নাম্বার ওয়ান হচ্ছে জার্মেনিয়াম, এর সংকেত বা প্রতীক হচ্ছে জি, সংকেত হচ্ছে জি। নাম্বার টু বিসমাথ, এর প্রতীক হচ্ছে বিআই, সংকেত হচ্ছে বিআই, যোজনী হলো তিন। নাম্বার থ্রি আর্সেনিক, আর্সেনিকের প্রতীক এবং সংকেত হচ্ছে এএস, আর যোজনী হচ্ছে তিন পাঁচ। টেলুরিয়াম, টেলুরিয়াম এর প্রতীক এবং সংকেত হচ্ছে টিই, এর যোজনী মানে দরকার নাই, এটা সাধারণত থাকে না, ইউজ নাই। নাম্বার ফাইভ হচ্ছে সিলিকন, এসআই, প্রতীক এবং সংকেত হচ্ছে এসআই, যোজনী হচ্ছে চার। নাম্বার ছয় অ্যান্টিমনি, অ্যান্টিমনির প্রতীক হচ্ছে এসবি বা সংকেত হচ্ছে এসবি, যোজনী হচ্ছে তিন পাঁচ। নাম্বার সাত বোরন, এর প্রতীক হচ্ছে বি এবং সংকেত হচ্ছে বি, যোজনী হলো তিন। এখন এই সাতটি উপধাতু আমরা জানি যে একশো আঠারোটি মৌলের মধ্যে আঠারো হচ্ছে আঠারোটি হচ্ছে অধাতু আর ষাটটি হচ্ছে উপধাতু। তো আঠারোটি অধাতু শেখার একটা খুবই সহজ টেকনিক দিয়েছিলাম। আজকে এই ষাটটি উপধাতু মনে রাখার একটা কৌশল দিব। মনে রাখার সহজ টেকনিকটা হচ্ছে তিনটা ধাপে আমরা এটা মনে রাখতে পারি, যার যেটা ভালো লাগে সে ঠিক সেটাই অনুসরণ করলে চলবে। উপধাতুগুলো হচ্ছে যেমন আমরা তিনটা ছন্দে এটা মনে রাখবো। জার্মান বিশ্বকাপ ভালো খেলে আসতেছিল সবাই বলল, মানে জার্মান মানে জি মানে জার্মেনিয়াম, বিশ্বকাপ মানে বিআই বিসমাথ, আসতেছিল ভালো খেলে আসতেছিল, আসতে মানে আর্সেনিক, তে মানে টেলুরিয়াম, আর সিলো মানে সিলিকন, সবাই মানে এস বি মানে সবাই বলল মানে বি মানে বোরন। জার্মান এর বিশ্বাস এবং আশা ছিল টেলিভিশনের অ্যান্টেনা বসাবে। আমরা এই ছন্দ দিয়েও এই সাতটা উপধাতু মনে রাখতে পারি। জার্মানের বিশ্বাস এবং আশা ছিল টেলিভিশনের অ্যান্টেনা বসাবে। তাহলে জার্মান মানে জি, বিশ্বাস মানে বিআই, আশা মানে এ এস, ছিল মানে এস আই, হ্যাঁ টেলিভিশন মানে টিই, অ্যান্টিমনি এস বি, আর বসাবে মানে বি।
আরেকটা ছন্দের সাহায্যে আমরা মুখস্থ করতে পারি বা মনে রাখতে পারি এই সাতটা উপধাতু, সেটা হচ্ছে জি বিআই আসিতেছি সাবধানে বসেন। জি বিআই আসিতেছি সাবধানে বসেন। জি মানে জিই, বিআই মানে বিআই বিসমাথ, আসিতেছি আস মানে আর্সেনিক, তে মানে টেলোরিয়াম, সি মানে সিলিকন, সাবধান মানে এসবি, বসেন মানে বি। আমি আশা করি এই তিনটি স্টেপে বা তিনটি ধাপে আমরা যে যার যেটা ভালো লাগে সেটা মনে রাখলে চলবে। এই সাতটা উপধাতু খুবই ইজি ওয়েতে আয়ত্ত করতে পারবো ইনশাল্লাহ। দেখতে থাকুন knowledge technique three sixty degree channel. দেখা হবে নতুন কোনো এপিসোডে, আলোচনা হবে পিছিয়ে থাকা বিষয়গুলো নিয়ে। ততদিন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। শুভকামনা। আসসালামু আলাইকুম।